পেট্রোলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে চক্কাজাম কর্মসূচি সফল করুন। এই পেট্রোলের দাম বৃদ্ধির প্রতিবাদে ডিআইএফআই লড়ছেই লড়বে। এই পেট্রোলের মূল্য বৃদ্ধি কিসের জন্য Monmohon Singh জবাব দাও। এই পেট্রোলের মূল্য বৃদ্ধি করে সাথে কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই পেট্রোলের মূল্য বৃদ্ধি করে সাথে Monmohon Singh জবাব দাও। এই পেট্রোলের বর্ধিত দাম অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই পেট্রোলের বর্ধিত দাম অবিলম্বে প্রত্যাহার করতে হবে। রাজ্যে চক্কাজাম কর্মসূচিতে দলে দলে যোগ দিন। এই চক্কাজাম কর্মসূচি চলছেই চলবে। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে চক্কাজাম কর্মসূচি চলছেই চলবে। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজ্য জুড়ে চক্কাজাম কর্মসূচি চলছেই চলবে। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজ্য চক্কাজাম কর্মসূচিতে দলে দলে যোগ দিন। এই গত তেইশ মাসে চোদ্দ বার পেট্রোলের মূল্য বৃদ্ধি করে সাথে কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় দাম যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যখন অগ্নিগর্ভ, তখন নতুন করে পেট্রোলের দাম বৃদ্ধি কালের সাথে কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই দেশ জুড়ে যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অগ্নিগর্ভ, তখন নতুন করে পেট্রোলের দাম কালের সাথে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই পেট্রোলের মূল্য বৃদ্ধি কালের সাথে কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই পেট্রোলের মূল্য বৃদ্ধির দাম অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে চক্কাজাম কর্মসূচি চলছেই চলবে। এই ডিআইএফআই করে পুকার। সারা দেশ জুড়ে পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধি কালের সাথে মনমোহন তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই পেট্রোল পণ্যের মূল্য বৃদ্ধি কালের সাথে কেন্দ্রীয় সরকারের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস জবাব দাও।